একবারে টোটাল ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার।
What is an armadillo?
ডলফিনের মতো সাঁতার কেটে যায়। ওয়াও, এদিকে একটি হোয়াইট ফিশ রয়েছে, আমার মনে হয় খুব সম্ভবত। হ্যালো ভিউয়ার্স, আমি ফেরদৌস, কানাডায় থাকি। আমার ঘোরাঘুরি করা খুব ভালো লাগে। অজানাকে জানা এবং নতুন কিছু দেখার শখ আমার নেশা। তাই কাজের ফাঁকে যখনই সুযোগ হয় ঘুরতে বেরিয়ে পড়ি। আমার এবারের ডেস্টিনেশন হলো আমেরিকার florida. তাই লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়েছি। আনন্দের সেই দিন এবং অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব এই florida সিরিজে। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রায় ১৩ বছর পর আমার সবচেয়ে প্রিয় বন্ধুর সাথে ফ্লোরিডাতে ঘুরতে আসছি। তো মাসুমের সাথে আমরা স্কুল এবং কলেজে মোটামুটি সব পুরোটা সময় একসাথেই ছিলাম এবং সবচেয়ে ক্লোজ ছিলাম অনেক সময়। তারপর কাজের প্রয়োজনে দুইজন এখন দুই দেশে, মাসুম ইউএস এর ফ্লোরিডাতে এবং আমি কানাডা টরন্টোতে। তো আজকে একসাথে ফ্লোরিডাতে মাসুমের বাসায় এবং ওদের সাথে একটা বাংলাদেশি বসন্ত উৎসব, রাইট? বসন্ত উৎসব এবং পিঠা প্রোগ্রামে আমরা ঘুরতে আসছি। তো ভালো লাগলো যে পৃথিবীর সব জায়গাতেই বাংলাদেশিরা যারা আছে একসাথে সবাই বছরের বিভিন্ন দিবসগুলো সেলিব্রেট করে, এবং তার জন্য আমরা এই যে পিঠা প্রোগ্রামে আসছি। আজকে পিঠা প্রতিযোগিতাও আছে।
ট্রাই করো।
তো যদিও আমি এই জায়গায় মানে অ্যাকচুয়াল ইনভাইটই না, তারপরও আর কি বন্ধুর সাথে গেস্ট হিসেবে আসছি আর কি। বন্ধু, তোমার কেমন লাগছে আজকে এই প্রোগ্রামে?
হ্যাঁ, আমি খুবই আনন্দিত অনেকদিন পরে মেহেদিকে পেয়ে, রাইট? আমরা অনেক সময় ব্যয় করেছিলাম ছোটবেলায় স্কুল, তারপর কলেজ, তারপর ও কানাডায় চলে গেল আর আমি ডেনমার্কে চলে গেলাম। তো ফাইনালি আমরা আবার মিট করলাম অনেক প্রায় 13 বছর পর ফ্লোরিডাতে। এবং florida ওভারঅল খুবই নাইস ওয়েদার। আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে February, but it's like pretty cool, like weather is very nice and it's a destination for everyone right now. Everyone from different places are coming here to enjoy this weather. And now we are in a party, right? It's Bosonto party, right? Yes, I remember, right? So there's a lot of food, and hopefully we'll be enjoying the next couple of hours, and then we'll go to some other places to visit.
কি খাচ্ছ?
ফ্লোরিডাতে এসে আম ভর্তা
আম ভর্তা? দেখি কিরকম টেস্ট কেমন হয়েছে।
খুবই মজা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Blue spring state park থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ফ্লোরিডার blue spring state পার্কে ঘুরতে আসলাম। এখানে পার্কটা বেসিক্যালি একটা স্প্রিং রয়েছে, এখানে একবারে total crystal clear water, plus ওয়াটারের মধ্যে কিছু ডিফারেন্ট অ্যানিম্যালস প্লাস ফিশ দেখার জন্য বেসিক্যালি আসা। এখানের সাইনবোর্ডে যদিও দেওয়া আছে যে এলিগেটরও দেখা যায় মাঝে মধ্যে, বাট এখন পর্যন্ত দেখিনি। বাট আরেকটা ইন্টারেস্টিং অ্যানিম্যাল পেয়েছি, কল ম্যানাটি। ম্যানাটি বেসিক্যালি ম্যামাল এবং পানিতেই থাকে, বাট শ্বাস নেওয়ার জন্য আবার পানি থেকে উপরে উঠে আসে। বাট দুই একটা দেখেছি, একটু দূরের দিকে রয়েছে, ভিডিও করতে পারিনি। বাট অন্যান্য ফিশ এবং অন্যান্য অ্যানিম্যালগুলো যেগুলো দেখবো আপনাদেরকে দেখাবো আর কি।
Mommy, আমি দেখব।
Yeah, তেলাপিয়া সব।
Oh, look at all the fish. What is an armadillo? Scary?
এর নাম কি? আর্মেডালো।
Baba, Julie Solo. Look, he's coming closer.
Wow, অনেক বড় বড় ফিশ। ও, আমরা কিছু বিগ ফিশ দেখতে পাচ্ছি। আমি জানি না ফিশগুলোর নাম কি। বিগ ফিশ প্লাস এবং স্মল অনেকগুলো গ্রুপ ভেদে অনেক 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 ধরনের ফিশই রয়েছে। এদিকে একটি হোয়াইট ফিশ রয়েছে, আমার মনে হয় খুব সম্ভবত ডিম দিয়ে ডিমের হ্যাচিং করছে, কারণ আরও দুই একটা যেই হোয়াইট ফিশগুলো দেখলাম সবগুলোই একটু করে স্লোপ করে একটু গর্ত করে ওখানে ডিম দেয়, তারপর ডিমটাকে বেবি ফুটা পর্যন্ত পাহারা দিতে থাকে, কারণ অন্য মাছগুলো এসে যে কোনো সময় অ্যাটাক করতে পারে। বাট ওই ফিশগুলো সুন্দর করে, বিশাল বড় বড় ফিশ সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে।
আমরা এখানে একটা বোর্ড পেয়েছি। ওকে, এখান থেকে মাছের নামগুলো দেখা যাবে। সম্ভবত টারপুন, হোয়াইট ফিশটার নাম মোস্ট প্রবলি টারপুন দেখতে পাচ্ছি প্রথমটা। প্লাস অন্য ফিশগুলো দেখে আমার মনে হচ্ছে হয়তো লার্জ মাউথ বাস হতে পারে। দেখি আমরা কয়টা এনিমেল স্পট করতে পারি আজকের এই হাইকিংয়ে।
Ew, what's that?
It's a beautiful broad walk. It's almost 10 to 15 minutes hiking trail through the jungle. It's very scenic and beautiful look.
51, 52. His eyes is little. Guys, I can see this one clearly.
Oh, অবশেষে আমরা একটা ম্যানাটি দেখতে পেলাম। ম্যানাটিগুলোর সাথে ট্যাগ লাগানো আছে, খুব সম্ভবত ওদের মাইগ্রেশন দেখার জন্য যে কোথায় কখন যাচ্ছে। আমরা একটু দূরে আরেকটা ম্যানাটি দেখতে পাচ্ছি, দেখি আরো কোনো ভালো ক্লোজ ভিডিও পাই কিনা। নাও এই যে দুইটা ম্যানাটি দুটাই একসাথে একসাথে চলে এসেছে। বিশাল সাইজ, বিশাল সাইজ। ওয়াও, এটা হয়তো ডলফিনের মতো সাঁতার কেটে যায়।
স্প্রিং ওয়াটার পাওয়া যায় না একদম স্প্রিং থেকে নাও, কিন্তু
এটা হচ্ছে spring, natural spring water. Blue spring এর এই সোর্স থেকে প্রতিদিনই 101 million gallons of water তৈরি হচ্ছে, যেটা কিনা অরল্যান্ডো, সমস্ত অরল্যান্ডোর প্রত্যেক মানুষজন যদি এভরিডে অলমোস্ট 50 গ্যালন ওয়াটার করে ইউজ করে তার সমপরিমাণ। এবং এই স্প্রিং ওয়াটার অনেক ন্যাচারাল মিনারেলস থাকে, এই জন্য সবসময় হয়তো কনজামশনের জন্য সকল অ্যানিম্যাল বা হিউম্যানের জন্য এতটা হিউম্যানের জন্য হার্মফুল হতে পারে এবং অলসো অনেক গ্রিন অ্যালজি তৈরিতে প্রমোট করে। এই জন্য হয়তো ওয়াটারটা একটু গ্রিনিশ, বিভিন্ন জায়গায় অ্যালজি আছে, ব্ল্যাকও আছে, বাট ওয়াটারটা অনেক ক্রিস্টাল ক্লিয়ার এবং যেসব অ্যানিমেল এটার সাথে হ্যাবিটেট এই এনভায়রনমেন্টের সাথে তারাই এখানে আছে। ম্যানাটি একটা ট্রপিক্যাল অ্যানিমেল এবং Florida is the only place in North America যেখানে টেম্পারেচারটা ম্যানাটির জন্য স্যুট করে এবং এখানে সারা বছর থাকে। উইন্টারে বিশেষ করে ব্লু স্প্রিংটা, মানে যেসব জায়গায় ওয়াটার অনেক ঠান্ডা হয়ে যায়, ম্যানাটিগুলো মাইগ্রেট করে ব্লু স্প্রিংয়ে চলে আসে। এবং ম্যানাটিজের এমনি ন্যাচারালি কোনো এনিমিজ নেই, অনলি মানুষ ছাড়া, কারণ মানুষই তাদেরকে আসলে কিল করে বিভিন্ন প্রয়োজনের জন্য ওদের সংখ্যা কমে যাচ্ছে। And their survival is basically depends on is very on our responsibility. এটা হচ্ছে এই পার্কের ডে ইউজ পিকনিক এরিয়া এবং সন্ধ্যা 6:30টায় ক্লোজ হয়, তো এই জন্য পার্ক রেঞ্জার এসে সবাইকে নিয়ে বের হবে। আমাদের হাতে আর হয়তো 10-15 মিনিট সময় আছে।